ডোমজুড় থানার অন্তর্গত রাঘবপুর এলাকায় নাবালিকাকে যৌন নিগ্রহের অভিযোগ। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় রাতে। অভিযোগ, এলাকায় রাস্তা তৈরির কাজ হচ্ছিল। ঠিকাদার সংস্থার এক কর্মী এই ঘটনার সঙ্গে যুক্ত বলে অভিযোগ। গ্রামের বাসিন্দারা ওই ঠিকাদার সংস্থার গাড়ি ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয়। ডোমজুড় থানার বিশাল পুলিশ বাহিনী ও র্যাব ঘটনাস্থলে আসে। অভিযুক্তকে গ্রেফতারের দাবি এলাকাবাসীর।
এই দাদা, কি ঘটেছে ঘটনা?
ঘটনা ঘটেছে আপনারা তো এলাকায় এসে সব জানতে পেরেছেন। যেটা ঘটলো আটটার সময় আমরা যেমন কাজে থাকি, কাজে ছিলাম, তো এদেরই বাড়ির একজন লোক গোপাল মণ্ডল বলে, ওর ওরই কাকা হয়, যার তো দাদু কাকা হয়, দাদা হয়, ফোন করে আমাকে বলে এই ঘটনা। এসে আমি দূরে ছিলাম, আসার পর দেখি এখানে এরকম কাতারে কাতারে পাবলিক ভরে গেছে। তখন ওর বাড়িতে গেলাম আমরা। বাড়িতে যাওয়ার পর ওর মা এই ঘটনাটা বললো, বাচ্চাটাকে শ্লীলতাহানি করেছে, শ্লীলতাহানি নয় রেপ করেছে, এবং বাচ্চাটা খুব ব্যথা পাচ্ছিল। এবং ওর মা যেটা লোকাল বাড়ির ফার্স্ট এড যেমন মা করে, বোলিং ফোলিং যেগুলো যা দেওয়া, তবুও বাচ্চাটা আসে। তারপর আমরা এখানে এসে আমরা থানায় ফোন করলাম, লোক যখন এই ঘটনা হলো থানাও আসতে একটু দেরি করেছে, মানে দেরি মানে অনেকটাই দেরি করেছে। থানাকে যখন ফোন করা হয়েছিল তারপর থেকে থানা আসতেও দেরি হয়েছে। পাবলিক এখানে অসন্তোষ, এবং যে কন্ট্রাক্টর এখানে কাজ করছিলেন এখানকার এই লোকাল ক্লাব, এনাকে খুব হেল্পও করছিলেন, সাহায্য করছিলেন। এবং এই যে লেবারটা এই ঘটনাটা ঘটিয়েছে সে এর আগেও কদিন মদ খেয়ে গাড়ি চালায় এইসব করে। কন্ট্রাক্টরকে এবং এদের সর্দারকে জিজ্ঞাসা করলে আপনারা ধরলে মিডিয়ার মাধ্যমে জানতে পারবেন, বারবার বারণ করা সত্ত্বেও সেই লেবারটাকে আজকে এনেছে। সেই লেবারটা ওইখানে একটু আগে, এইখান থেকে আরও ধরুন আপনার ওই ছশো মিটার দুশো মিটার দূরে গাড়ি আজকে উল্টে ফেলেছে, গাড়ি আজকে উল্টেও ফেলেছে নেশার ঘরে।
দুশো দুশো মিটার দূরে।
তারপর এখানে হাঁটতে হাঁটতে এসে মেয়েটাকে ওই ঘরে নিয়ে যায়। ঘরে নিয়ে যাওয়ার পর খারাপ কাজ যেটা করার সেটা করে মেয়েটা ভয় পেয়ে যেতে, মেয়েটা তখন এখানে একা ছিল। তখন এদেরই লেবারদের আরও তিনটে চারটে বউ আছে, তারা ওকে ওর বাড়ি পর্যন্ত দিয়ে আসে। দিয়ে এসে এরা এত বড় অমানুষের মধ্যে, ওদের একটা বাচ্চা আছে, তারা তো কাউকে জানাবে, থানাকে পুলিশকে, এবং কন্ট্রাক্টরকে সর্দার বলছে আমি জানিয়েছি, কিন্তু কন্ট্রাক্টর কোনো ব্যাপার নেই, কোনো ভূক্ষেপ রাখেনি। বয়স্ক কন্ট্রাক্টর কি ব্যবসাটাই তো ওনারা বোঝেন, ওনাদের কাছে তো আর এগুলো নেই, রোড কন্ট্রাক্টর। আর এটা ভারতবর্ষে এই যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা হচ্ছিল, সেই লেবাররা স্কুলে ছিল, যেমন সরকারি স্কুলে থাকে, আমরা টাকা সাহায্য করেছিলাম।
আমরা রাখা সাহায্য করেছিলাম
যখন এসে বলে এলাকার কাজ হচ্ছে, মানুষ তো সরকারি কাজকে সাপোর্টই করবো আমরা, সেই হিসেবে আমরা ক্লাব থেকে এখানে আমরা সব কিছু সাহায্যও করেছি।
অবশ্যই।
করার পর আজকে দাদা এই ফল। আমরা চাইছি এখানকার এই এত পাবলিক, হাজার হাজার মা বোনেদের দোষীর যেন উপযুক্ত শাস্তি হোক, আর এই আইনি ব্যবস্থা যেন খুব তাড়াতাড়ি পদক্ষেপ নিয়ে ওকে অ্যারেস্ট করুক। এখনো পর্যন্ত ওকে নাকি খুঁজে পাচ্ছে না। ভারতবর্ষ এত ইন্টেলিজেন্ট, এত কিছু এখনো ওকে খুঁজে পাচ্ছে না। আমরা দীর্ঘ আমরা প্রশাসনের ওপর বড়বাবু এসছেন, আমরা কথা বলেছি, বড়বাবু আশ্বাস দিয়েছেন এবং দোষীকে উপযুক্ত শাস্তি এবং অ্যারেস্ট করবে।
ঘটনা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে এদের বাড়ি সাড়ে ছটা থেকে সাতটা, সাতটার মধ্যে ঘটনাটা ঘটেছে।
সাড়ে ছটা থেকে সাতটা সাতটার মধ্যে, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে।
ব্যক্তির নাম জানেন?
ব্যক্তির নাম কি কি ঘড়ুই যেটা কন্ট্রাক্টরের ছেলেটা, কন্ট্রাক্টর বলতে পারবে এর নামটা।
কে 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 কে- কোন ব্যক্তি?
ওকে ধরে আপনারা একটু কন্ট্রাক্টরের প্রেসক্রিপশনটা নিন।